নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকের ব্লগটা সকাল থেকেই স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে সেই দিন, মানে যেদিন আজকে মা আর বাবা আজকে বাড়ি চলে যাবে। তো পুজোতে তো আসেনি, পুজোর পরের দিন এসেছিলো আর কি। তো পুজো তো শেষ হয়ে গেল, হ্যাঁ সবাই তো দেখতেই পেলে, আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে পুজো তো হয়ে গেছিলো। তো মা বাবা তো পুজো দেখতে আর কি পায়নি, তো তার পরের দিন এসেছিলো। তো দেখো আজকে না মানে একদিন, মানে যেদিন এসেছিলো তার পরের দিন ছিল, আর আজকে মারা বাড়ি চলে যাবে। তো সকালে তো মা আর কি ঘর দোর সব গোছগাছ করে দিয়েছে, মানে প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল ঘরগুলো। আর আমার শরীরটা একদমই খারাপ, মানে সেরকম ভালো যাচ্ছে না, পেটে ব্যথা করছিল আর কি। আর বাবা আর মা মিলে মানে ঘরটা আমার অনেকটাই পরিষ্কার করে দিয়েছে। তো আজকে দুপুরে আর কি খেয়ে দিয়ে বাড়ি আর কি যাবে। তো রান্না বান্না তো মা করে নিয়েছে, আর আজকে নিরামিষ তরকারি বানিয়েছিল, যেহেতু মানে শরীরটা আমার ভালো যাচ্ছে না, তো সে কারণে নিরামিষ তরকারি বানিয়েছিল। আর দেখো আজকে মানে আমরা রান্না বান্না করে মা আর আমি আর কি স্নান করে নিয়েছি। আর মারা তো বিকেলে বিকেলে বলতে 3টে মতো ওই সময় করে আর কি বাড়ি আর কি যাবে, মানে বাড়ি আর কি বেরোবে বাড়ি থেকে, ওই বাস ধরবে আর কি। তো এখন দেখো এখন ওই 12:30 মতো বাজে, আর আমরা স্নান করে নিয়েছি। তো মাকে না মানে আমাদের কাছে তো অনেকগুলো পেঁপে, তো মাকে বললাম যে চলো কটা পেঁপে তুলে আর কি নেবে। আর লেবু আছে, তারপর পেয়ারা আছে, পেয়ারাও দিতাম, কিন্তু পেয়ারাগুলো যেহেতু ছোট, তো পেয়ারাগুলো এখন মোটা হোক, তো পেয়ারা তখন দেওয়া যাবে না, যতদিন না বড় হচ্ছে পেয়ারা তো দেওয়া তো যাবেই না। আর এই যে দেখো অনেকগুলো লেবু ধরেছিল, তো এই কটা তুলে দিল আর কি মাকে। আর নিচেও না মানে অনেকগুলো আর কি পড়ে গেছে লেবুগুলো, ওই যে পেকে গেছে লেবুগুলো আর পড়ে গেছে। আর এইখানে না মানে ভয়ে আমি ওই পাশে আর কি যেতে পারি না, মানে আমি যখন একা আর কি লেবু তুলতে আসি আমি কিন্তু একদমই যেতে পারি না, কারণ আমার মানে ভয় লাগে, আদার হয়ে আছে, সাপ ফাপ যদি চলে আসে, তো সেই কারণে। তো বললো যে মাকে কটা লেবু আর কি দিয়ে দিই, জলের সাথে তারপর ভাতের সাথে আর কি খাওয়া হবে, মানে শরবত বানিয়ে তারপর ভাতের সাথেও তো লেবু খাওয়া যায়। তো মাকে বললাম যে চলো লেবু নিয়ে নেবে, তো কয়েকটা আর কি তোলা আর কি হয়ে গেল। আর এই দেখো এগুলো না মানে নিচে আর কি পড়েছিল, তো ও আর কি কুড়িয়ে নিল, এগুলো নিচে পড়ে গেছিলো, মানে এক একটা পেকে গেছে আর এক একটা মানে কাঁচাই রয়েছে, তো সেগুলো আর কি তুলে নিল। আর দেখো কতটা রোদ। তো দেখো লেবু তুলে তো চলে এলাম এ পাশ থেকে, আর এই পাশে আর কি আসছি আমরা, এই যে পেঁপে এখানে তুলবো। তো চলো পেঁপে তুলে নিই। আর দেখো আমাদের পেঁপে গাছ কেমন তোমাদেরকে দেখাই। আর এই যে এগুলো হচ্ছে পুঁই শাক, পুঁই শাক আর কি লাগিয়েছে। তো চলো পেঁপেগুলো তোমাদেরকে দেখাই যে কেমন আমাদের কাছে পেঁপে ধরেছে, তোমাদেরকে দেখাই চলো।
তুলো।
কই দেখি, হ্যাঁ এই যে দেখো তো মোটা,
না, তুমি একটু তোলো।
আমি একটা তুলছি।
এই যে আমার হাজব্যান্ড একটা পেঁপে পারলো আর আমি একটা পেঁপে পেরে নিচ্ছি। আর এই গাছগুলো কত তাড়াতাড়ি মানে বড় আর কি হয়ে গেল। আগে যখন লাগিয়েছিল তখন অনেকটাই ছোট ছোট আর কি ছিল। তো যখন আমাদের বাড়িতে আর কি জল আর কি ছিল না, মানে মোটর যখন ছিল না, তখন কত কষ্ট করে আমার হাজব্যান্ড মানে জল বুইয়ে বুইয়ে এনে আর কি দিয়েছে। তো তবেই কিন্তু এই গাছগুলো হয়েছে। আর দেখো এখন কত বড় বড় আমাদেরকে ফল দিচ্ছে, মানে এক এক রকম গাছের এক এক রকম ফল। পেয়ারা গাছগুলোতেও পেয়ারা ধরছে, লেবু গাছেও লেবু ধরছে, আর এই যে পেঁপে গাছেও কিন্তু পেঁপে ধরছে। তো অনেক কষ্ট করেই মানে গাছগুলো আর কি লাগানো।
কত ভারী আছে তাই বলছে।
তো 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 তখন জলের খুব অসুবিধা ছিল, তো কল থেকে ও আর কি বইয়ে এনে দিত এইভাবে। তো সেই গাছ দেখো আমাদেরকে আজকে কত বড় বড় ফল দিচ্ছে। মানে সত্যি কষ্ট করলে তবে কেষ্ট আর কি পাওয়া যায়, তো সেরকমই একটা ব্যাপার। তো চলো আমরাও কিন্তু তুলে নিয়েছি, আর চারটে আর কি পেঁপে তুলে নিয়েছি মাকে দেবো বলে। আর অনেক তো পেঁপে আছে, এখনও অনেকগুলো গাছ আছে, কিন্তু ওগুলো তো অত মোটা আর কি হয়নি, আর ছোট ছোট আর কি পেঁপে হয়ে আছে। তো সে কারণে বললাম যে মোটাগুলোই আর কি নিয়ে নিই। আর পাকা পেঁপে ছিল, কিন্তু মানে সেরকম পাকা নয়, ওই আধ পাকা মতন ছিল, তো সেগুলো আর তুললাম না, না হলে পাকা পেঁপেও আর কি দিতাম। তো এই যে চারটে পেঁপে আর কি আমি তুলে নিয়েছি, আর লেবু তুলে নিয়েছি, তো মাকে দিয়ে দেবো। আর মা এই যে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট আর কি হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রেডিও কিন্তু হয়ে গেছে দেখো। আর এই যে দুটো তুলসী গাছ নিয়ে নিয়েছে, মা বলছিল যে তুলসী গাছ ওইখানে নেই সেরকম, তো এগুলো আর কি লাগিয়ে দেবে তাহলে হয়ে যাবে। আর দেখো এখানে মামাম খেলছে, ওই যে জলগুলো ফেলেছে ওগুলো আর কি ঘাটাঘাটি করছে। আর এই যে মা এখন এই কেরি প্যাকেটটাতে মানে এখন ভরে নিচ্ছে এই তুলসী গাছগুলো, তো ওখানে যে আর কি লাগিয়ে দেবে মানে তুলসী মন্দিরে, তো আর কি হয়ে যাবে। আর বাবা আর কি আমাদের না মানে তুলসী মন্দিরটা তোমরা তো আগে দেখেইছো যে কতটা ঘেরা ঘুরু মানে কি পরিমাণে নোংরা ছিল। তো সে বাবা না মানে আমাদের তুলসী মন্দিরটা একবারে পরিষ্কার করে দিয়েছে। তো এই যে দেখো মা আর বাবা কিন্তু বাড়ি চলে যাচ্ছে। মনটা ভীষণই খারাপ হয়ে গেল, দুদিন থাকলেও মনটা খারাপ হয়ে যায়। তো দেখো তারপর থেকে না আমি ব্লগটা আর করতে পারিনি, মানে মন খারাপ তো ছিলই, তার সাথে ভালোও লাগছিল না। আর এটা হচ্ছে তার পরের দিনকে, মানে এটা হচ্ছে সকালবেলা, ওই সকাল 6:30 মতো বাজে। আর আমি কিন্তু উঠে গেছি। আর এই সকালের ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন। হ্যাঁ বেশ রোদও নেই, বেশ হালকা ঝলমলে ওয়েদার আছে। আর দেখো আমি এখানে গ্যাস আরও কিন্তু আমার মোছা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি গরম জল বসিয়ে দিচ্ছি। তো সকালে এটা আমার অভ্যাস যে একটুকু জল না খেলে আমার কি হয় না। তো জল তো আমি খেয়ে নিয়েছিলাম, তারপর মামাম উঠেছিল, মামামকে মুখ আরও ধুইয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এখানে বিছানা গোছাতে আর কি চলে এসেছি। আর মামামকে আর কি আজকে তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছি, কেননা হচ্ছে আর এই যে ক্যামেরাটা দেখো ও কিন্তু লড়িয়ে দিচ্ছে, মামাম কিন্তু লড়াচ্ছে ক্যামেরাটা।
যখনই আমি আর কি ক্যামেরা আর কি করবো তো এইভাবেই ও আর কি আমাকে জ্বালাতন করে, তো কি আর করা যাবে। তো মামামকে হ্যাঁ কি বলছিলাম, মামামকে আজকে আমি সকালেই না মানে উঠিয়ে দিয়েছি ওই 7:30 মতো, না হলে 8টা 8:30টার সময় উঠছে। ঠিক দুপুরবেলা কিন্তু ঠিকঠাকভাবে ও ঘুমোচ্ছে না, আর দুপুরবেলা যেহেতু ঘুমাচ্ছে না তারপরে না মানে সন্ধ্যাবেলা আর কি ও ঘুমিয়ে যাচ্ছে। তো টাইমটা আমি চেঞ্জ করে দিলাম, ভাবলাম যে ওকে সকালে আমি আজকে উঠিয়ে দিই তাড়াতাড়ি, তাহলে ও তাড়াতাড়ি আজকে দুপুরবেলাতে আর ঘুমিয়ে যাবে। আর এই যে দেখো বলছে ফোন নেবে ফোন নেবে, কি করে কান্নাকাটি করছে, মানে কান্নাকাটি বলতে শুধু এটাই বলছে যে ফোন আর কি নেবো, তো ওই ওকে দিয়ে দিচ্ছি। আর দেখো কী যে করছে, তোকে বললাম যে মামা আমি আগে ভিডিওটা করি আর তুমি এভাবে আর কি দাঁড়িয়ে থাকো আর তুমি ভিডিওটা করো, কিন্তু মানে নড়াচড়া আর কি করবে না। তো ও সেটাই আর কি করছে, মানে যেটা বারণ করবো সেটাই করবে। তো কী আর করা যাবে, বাচ্চা মানুষ। তো দেখো আমি বিছানাটা কিন্তু ক্লিন করে আমি গুটিয়ে নিয়েছি। তারপরে আরও অন্যান্য কাজ আছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা আর কি দেখতে থাকো। আর এই যে কাঁথাটা না মানে কালকে মা আর কি কেচে দিয়েছিলো, মানে প্রচণ্ড পরিমাণে আর কি নোংরা হয়েছিল। আর মামামের দুটো কাঁথা আছে, তো ওই কাঁথাগুলোতে না মানে আমি আর কি কাপড় আর কি বসাবো। তো আমারই একটা পুরোনো কাপড় আছে, তো সেগুলো টাইমই মানে পাচ্ছি না, কি বলবো, টাইমই পাচ্ছি না। টাইম যদি পাই তাহলে আমি কাঁথাগুলোতে আর কি কাপড় আর কি বসিয়ে দেবো। আর এই যে একজন ফোন মানে নেবার জন্য কি জ্বালাতন করছে দেখো। তো আগে বিছানাটা ঠিকঠাকভাবে গুটিয়ে নিই, তারপরে এই যে ক্যাবিনেটটা তোমরা বুঝতে পারছো না ঠিকঠাক, এখানে দেখো এই মশলাদানির মানে কোটো সব কিন্তু নোংরা হয়েছিল। তো ভাবলাম যে আজকে যখন সময় পেয়েছি তো আজকে পরিষ্কার করে দিই। তো দেখো অনেক কিছু মানে লাগে না এখানে, যেমন আতপ চাল, তারপরে দেখো এখানে কী বলবো রুল ময়দা, তারপরে অ্যারারুট, এগুলো সব আছে। তো এগুলো ভরাই আছে, মানে কবে কাজ জানো তো, এগুলো অনেক দিন হয়ে গেলো, 2-3 মাসের মানে ভরাই আছে ঠিকঠাকভাবে, মানে এগুলো তো কোনো কাজে মানে লাগেই না, তাও আর কি ভরে আর কি রেখে দিয়েছি। আর জানো তো মানে কিছুটা আতপ চাল ছিল, তো দু জায়গায় ভাগ করা ছিল, তো একটা করে না মানে পোকা লেগে গেছে জানো তো আতপ চালে। তো ভাবলাম যে এক জায়গাতেই আর কি করে দিই, এক জায়গাতেই আর কি থাক, তাহলে অত গ্যাঞ্জামটা আর কি হবে না। আর কোঠোগুলো আর কি আমি মুছে ঠিকঠাক করে সঠিক জায়গায় আর কি আমি রেখে দেবো। তারপরে চলো আরও অন্যান্য কাজ আছে, ফ্রিজটাও আমার পরিষ্কার করতে হবে। তো দেখো ফ্রিজটা না মানে প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল, তো ভাবলাম যে ডিপ ক্লিন করবো না, এই যে সামনে সামনে যে নোংরাগুলো আছে সেগুলোই আমি আর কি পরিষ্কার আর কি করে দিই। আর মা তালের বড়া এনেছিল, কিন্তু জানো তো আমার পেটের অবস্থা ভালো না থাকায় মানে তালের বড়া আর কি মানে খাওয়া আর কি হয়নি। তো পেটটাকে ঠিক হোক তারপরে খাবো। তো দেখো তালের বড়াগুলো মানে প্যাকেটে আর কি রেখে দিয়েছি, বাটিতে আর কি আমি ঢালিনি, ওগুলো থাক ফ্রিজেই ভরা আর কি থাকবে। আর তালের বড়া তো বাসি খেতেই ভালো লাগে, আর তালের বড়া অনেক দিনই চলে যায়, মানে খারাপ হয়ে যাওয়ার কোনো আর কি ব্যাপার আর কি থাকে না। তো সে কারণে আমি আর কি রেখে দিয়েছি ফ্রিজে ভরে, যখন মন হবে তখন আর কি খাবো। আর আজকে ভিডিওটা জানো তো অনেকটাই বড় হতে পারতো, মানে তো আজকে না মানে আমি হাফ দিলাম, মানে পার্ট 1 দিলাম, আর পার্ট 2টা আমি কালকে আর কি দেবো।
একদিনেরই ভিডিও, কিন্তু পার্ট 1 পার্ট 2টা আমি কালকে আর কি, কালকে না পরশু দেবো, যেহেতু আমি একদিন পর পর আর কি ভিডিও দিই, তো সেই কারণে। তো আজকে দেখি কতটা পরিমাণে যদি মানে ভিডিওটা যদি অনেকটা পরিমাণে বড় হয়ে যায় তাহলে ঠিক 10 মিনিটের, আর 10 মিনিট 11 মিনিটের মানে ভিডিও আমি দিই, তার থেকে বড় দিতে একদমই ভালো লাগে না, আর তোমাদের মনে হয় দেখতে সেরকম ভালো লাগবে না। তো দেখো সেই কাজগুলো করে আমি চলে এসেছি কাপড়গুলো ইয়ে করতে। তো কাপড়গুলো আমার ডোবানো আর কি হয়ে গেছে, তো ওইদিকে ময়লাগুলো আর কি মানে ছাড়তে থাক, মানে ইয়ে থাকবে, ডোবানো থাকলে আর কি ময়লাগুলো আর কি ছেড়ে যায়। তো ঘরটা আমার ক্লিন করে ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এই যে আমি এখন ডাইনিং টেবিলটা মানে বারান্দাটা আর কি ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ব্লগটা আজকে এই পর্যন্তই। ব্লগটা যদি তোমাদের কোনো অংশে একটুকু ভালো লেগে থাকে তো মানে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ভিডিওটা ভালো লাগলে। আর ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবে না। পরে দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগের সাথে পার্ট 2-তে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।